বৃষ্টি শুরু হয়ে গেল। বাইরে মুরগিগুলো আমাকে দেখে না বৃষ্টি বৃষ্টি পিছে পিছে আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিকাল পড়ে গেছে, একদম ব্যবসা গরমে থাকা যাইতেছে না, হিউজ পরিমাণে ব্যবসা গরম। আর এই ব্যবসা গরমে জনজীবন একদম অতিষ্ঠ। আর বৃষ্টি আরও হবে, এই বৃষ্টি হয়তো দেখেন যে পানিতে ভরপুর, বৃষ্টি কিন্তু আরও হবে, এটা কিন্তু স্বাভাবিক। আর এই সময়টা গ্রামের মানে বসবাস করা খুবই রিস্ক, ব্যবসা গরম, বৃষ্টি, আচ্ছা তারপরে ঝড় তুফান আছে, বজ্রপাত আছে, সব মিলে কিন্তু গ্রাম এখন ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এখন গ্রামে বসবাস করা খুবই একটা টাফ ব্যাপার। আবার পোকামাকড়ের উপদ্রব বেড়ে গেছে, সাপ, মশা এগুলো কিন্তু উপদ্রব বেড়ে গেছে। তো এই জন্যই গ্রামে এখন মানে চলাফেরা করা একটা হাইলি রিক্সি ব্যাপার। তো যা হোক, বিকালবেলা আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। ওই যে একটা লোক যাইতেছে, ওই লোকটার কাছে আমি কিছু মাছ নিলাম। তো মাছগুলো আপনাদের দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। কি কি মাছ নিলাম আর কত টাকা দিয়ে কিনলাম। মাছ কেনার জন্য এখন বাজারে যাওয়া লাগে না, বাড়িতেই পাওয়া যায়। বল, কয়েকদিন পর সূর্যি মামার মাথা দেখা যাইতেছে। কয়েকদিন পর, প্রায় পাঁচ সাত দিন পর মনে করেন যে সূর্যি মামাকে দেখা যাইতেছে। এই যে তোমার জন্য একটা জিনিস নিয়ে আসলাম,
কি ওটি আমি তো দেহ খারাপ হইলাম।
দেখো এগুলো কি, দেখো কি। মা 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 কই, মা পিছনে। এই যে আমার বাবার জন্যে।
মাশাআল্লাহ, thank you তোমাকে।
হ্যাঁ
বাইলা মাছ নটি খালি।
বাইলে গোলসা টাঙা আছে।
ও এ চ্যাংলা গেলে সে সুন্দর সুন্দর হান দিয়ে কাটা লাগবো, এটা ধান কাটা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, কাইটে থুলি ভালো। মাক ডাক দাও।
এ নাই তো এখন ঘুমায় না, এখন কাটবো কেমনে?
ও হয় যে মাছ ধরবো, মাছ ধরবো।
দুর্বা তুমি দুর্বা দুর্বা, দেখো দেখো মাছ নিয়েছে মাছ।
হ্যাঁ হ্যাঁ
ও বৃষ্টি আসতেছে তো এই সময় এনে ফাইলে না
হ্যাঁ হ্যাঁ, মা মা কো। হ, এগুলো সবসময় পাওয়া যায় না, দেখে নিলাম।
ভালো হচ্ছে। ও মা দেখো দেখো মাছ নিয়েছি বাবা, মাছ নিয়েছি। দেখি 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 বাবা, মা বাবা দেখো দেখো বাবা মাছ নিয়ে আইছে গো, কত গুল্লে মাশাআল্লাহ।
হ্যাঁ মাছ কেমন হয়েছে মাছ?
সেই সুন্দর হয়েছে, সেই সুন্দর হয়েছে নদীর মাছ না, কিন্তু এটি এখনই কাইটা থাওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, কাটাই লাগবো তো। ও বত্তা রে, এই যে তাজা আছে
ও আম্মু,
মাছ। মাছ কইতেছে, মাম মাম কইতেছে। রায়ান
ও
এ লাফাইতেছে রে,
হুম, মাছটা কাইটা থুয়ে দিলি এখন।
বালি এই বেশি, গোলসা ট্যাংরা আছে খালি দুইটা না তিনটে, দুইটা মনে হয়।
কাগজ তুলে আনি।
মা যেহেতু মাছগুলো কে পাইছে,
ভালো হয়েছে, নরম না
হে লাফাইতেছে যে।
না হইতেছে, তাহলে ভালো হয়েছে।
হ্যাঁ কাটো কাটো কাটো,
এখন কাইটা থুলি ভালো হবো।
আগে খামু, আগে
হ্যাঁ কাটে নাও,
বেলা গড়ে গেল, আমার খিদে লাগে নাই।
ও খায় নাও তাহলে। নদীর মাছ তো এনে হলো ছয়শো টাকার মাছ।
হয়েছে।
হুম, ওজন আছে এবার এগুলোর।
আমার ছেলের কাম দেখছে, নদীর মাছ পাশে আর ওবি নিয়ে আসে। দেখি গুরসা কয়টো, ও তিনটো মানুষ তিনটো গুরসা, ঠিকই আছে। হ্যাঁ,
রাইয়ান বাদ গেল,
হুম,
আইয়ের খালি তো আমার বাগের তো খিলাইলাম আমি, খাইবার তো পাইব না।
রাইয়ান তিনজন মানুষ তিনটা গোলসা। হ্যাঁ গোলসা ট্যাংরা।
হ্যাঁ,
বড় বাইলে গুলে স্বাদ লাগে।
হুম, বাইলেও স্বাদ লাগবো, নদীর বাইলে না।
সেদিনে বাইলে আমি খাই নিনকে, তোমরাই খাই হেল দিছ।
হুম হুম, আজকে খাইও, আজকে বড়টা খাবে, ওই যেটো
ওই দিনকার মাছ ইয়া ছিল।
কেটে হলো।
আমার খিদে লাগছে, আগে ভাত খায় নি।
আচ্ছা নাও, খায় নাও, খায় নিয়ে।
বেলা গড়তে গেছে গা, দু বেলা চারটে আজান কখনই দিছে।
হুম, আকাশ তো সেই লেভেলে খারাপ করলো, একেবারে সেই, মানে ভাসা ভাসা মেঘ। এটা ভারী বর্ষণের লক্ষণ, ভারী বৃষ্টিপাত হবে। এই যে বিজলি চমকাইতেছে, এটাই তো ক্ষতি, মানে বিদ্যুৎ থাকবে না, বিজলি চমকালে বিদ্যুৎ থাকবে না, আর বিদ্যুৎ না থাকলে তো সব কার্যক্রম বন্ধ। দেখেন
দোয়েল পাখি, দোয়েল পাখি, জাতীয় পাখি আমার, জাতীয় পাখি আমার।
বৃষ্টি শুরু হয়ে গেল। বাইরে মুরগিগুলো আমাকে দেখে না বৃষ্টি হচ্ছে, পিছে পিছে আসতেছে।
হুম,
তাই আমি বললাম আয় আয় বাড়িতে আয়, দিয়ে আমার মুখের দিকে তাকায় থাকে। মানুষ চেনে না। সন্ধ্যা হয়ে গেছে, গেলাম আয় আয় বাড়িতে আয়। এটা কোন টাইমের খাওয়া রে? না রাতের খাওয়া না সন্ধ্যার খাওয়া। সন্ধ্যা এ সাতটা বাজে গেছে, আজান দিছে
খিদা লাগছে আমার। কি জানি।
সাতটা বাজে। কয় কি, তো মুরগিগুলো আসবো না ঘরে?
আসলে
একাই আসবো, রাত হয়ে গেছে।
যে পরিমাণ খিদা লাগছে।
হ্যাঁ।